মনের ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর। তুমি আমার মনের মানুষ মনের ভিতর, তুমি আমার মনের মানুষ মনের ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। রাকিব শেষ আস্তে, আমি গানের পূর্বে আস্তে দুইটা কথা বলবো, এটা হয়তোবা শিল্পীদের ভালো লাগবে না, অনেক শিল্পীর। এই যে জাকির আঙ্কেল, এটা কিন্তু এই স্টেজটা পুরোটা আইরিন সরকার, আইরিন আপা কিন্তু প্রত্যেক সপ্তাহ পুরো পরিশ্রম করে করে। সেই কিন্তু বলে দিছে যে যখন শিল্পীরা গান করবে প্রত্যেক শিল্পীর কাছ থেকে তিনশো টাকা করে নিয়ে মিউজিশিয়ানদের দিবেন। তুমি এটা বলে যাওনি? তো উনি কিন্তু আমার জন্ম, আমাদের জন্মের আগে থেকে গান করে, ঠিক আছে? উনি কিন্তু ফাতরা লোক না, ওইখানে পরিচালনা করে দেখে উনি ফাতরা লোক না এখানে, ঠিক আছে? উনি একজন শিল্পী এবং ভালো শিল্পী, ফাতরা শিল্পী না। তো আমাদের বলার কারণেই কিন্তু সে তিনশো টাকা করে নিয়ে মিউজিশিয়ানদের দিছে। এটা নিয়ে আমরা শিল্পীরা যে কোনো এক শিল্পী একটা ব্যবহার করছে, এটা কিন্তু একদম উচিত হয়নি, ঠিক আছে? তুমি বলার কারণেই কিন্তু সে নিছে, সে কিন্তু নিজের জন্য টাকাটা নেয় নাই, মিউজিশিয়ানদের জন্য নিছে। তো যাই হোক, এখানে উপস্থিত আছেন মাওনা থেকে আগত শ্রদ্ধেয় জাহিদ ভাই, কটিয়াদি থেকে আগত জাহাঙ্গীর মেম্বার ভাই, আলামিন মেম্বার ভাই, শ্রদ্ধেয় লতিফ বাবা, বাতেন মামা, মুফাজ্জল ভাই, এসআই নুর আলম ভাই, জুয়েল ভাই এবং আশিক ভাই, মোকাম্মেল ভাই, আরও যারা যারা আছেন সবার প্রতি সালাম রাখছি। সাব্বির ভাই আইসো পরতে ভিডিও করা শুরু করছো। এবং এখানে উপস্থিত উত্তরা থেকে আগত কালাম ভাই, কালাম ভাইকে বলবো ভেতরে আসার জন্য। ধন্যবাদ।
কারেন্টের তারের উপরে যে বাতিটা রাখছেন ওটা নামান, এটার কারণে পুরোটা লাইন শর্ট সার্কিট হইব।